মৈরাবাড়ি গ্রামীণ হাসপাতালের আজব ঘটনা। মোবাইলে টর্চের আলো এবং মোমবাতি জ্বালিয়ে রোগীর চিকিৎসা প্রদান করা হচ্ছে। স্বাস্থ্যমন্ত্রী তথা মরিগাঁও জেলা অভিভাবক মন্ত্রী কেশব মহন্তের স্বাস্থ্য বিভাগ দেখলে আপনার চোখ কপালে উঠে যাবে। ময়রাবাড়ির এই হাসপাতালটির দেখুন কয়েকটি এক্সক্লুসিভ দৃশ্য। দৃশ্য নাম্বার এক, জটিল রোগে আক্রান্ত একটি ছোট্ট শিশুকে মোবাইলের টর্চ লাইটের আলো জ্বালিয়ে স্যালাইন দেওয়ার চেষ্টা স্বাস্থ্যকর্মীর। দৃশ্য নাম্বার দুই, মোমবাতি জ্বালিয়ে রোগীকে ইঞ্জেকশন দেওয়ার দৃশ্য। দৃশ্য নাম্বার তিন, এই হাসপাতালটিতে নেই বেডের উপরে কোনো বেডশিট, নেই কম্বল। এই দৃশ্যটি দেখার সাথে সাথে আপনিও কি আমার মতন ভাবছেন, এটি কি কেশব মহন্তের স্বাস্থ্য বিভাগের উন্নয়নের নমুনা? কাল রাতে কিছু সময়ের জন্য বিদ্যুৎ না থাকার ফলে ময়রাবাড়ির এই হাসপাতালে মোবাইলের টর্চ এবং মোমের আলো জ্বালিয়ে রোগীকে চিকিৎসা করার দৃশ্য তুলে ধরা হয়েছে অসম সরকারের স্বাস্থ্য বিভাগের উন্নয়নের ছবি। সরকারের তরফ থেকে স্বাস্থ্য বিভাগকে লক্ষ লক্ষ টাকা যদি দিয়ে যাচ্ছে, তাহলে এই মুহূর্তে হাসপাতালে জেনারেটরে তেল ভরার টাকার অভাব হচ্ছে কিভাবে? এই মুহূর্তে সচেতন মহলে প্রশ্ন উত্থাপিত হচ্ছে। রাজ্য সরকার যতই স্বাস্থ্য বিভাগের উন্নয়নের কথা বলুক না কেন, এটি কিন্তু স্বাস্থ্য বিভাগের প্রকৃত উন্নয়নের নমুনা। মৈরাবাড়ি গ্রামীণ হাসপাতালের ভারপ্রাপ্ত আধিকারিকের অমনোযোগিতা এবং হাসপাতালের একাংশ কর্মচারীর গাফিলতির ফলে ভুগতে লাগা হচ্ছে সাধারণ রোগীকে। বারংবার অভিযোগ দেওয়ার পরও কুম্ভকর্ণ নিদ্রায় মগ্ন স্বাস্থ্য বিভাগ। পাশাপাশি একজন ভারপ্রাপ্ত চিকিৎসক নিজের ঘরে থেকে চা বানিয়ে হাসপাতালে নিয়ে খাওয়া দাওয়া করা ছাড়া কোনো দায়িত্ব কর্তব্য পালন করতে দেখা যাচ্ছে না তাকে। উল্লেখ্য যে ওই হাসপাতালের ভারপ্রাপ্ত চিকিৎসক আব্দুল সালেমের অতি ঘনিষ্ঠ একজন দালালকে হাসপাতালের পরিচালনা করার কাজে নিযুক্ত করার ফলে এই ধরনের ঘটনা সংঘটিত হচ্ছে বলে বিভিন্ন লোক অভিযোগ উত্থাপিত করে আসছে। এখন প্রশ্নটি হচ্ছে, কার গাফিলতির জন্য রোগীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে? আগে এই ধরনের ঘটনা অনেকবার সংঘটিত হয়েছে। তার উপরেও এই হাসপাতালের বিরুদ্ধে আছে আরও কিছু অভিযোগ। বিনামূল্যে চিকিৎসা প্রদান করতে লাগা এই হাসপাতাল যদি কোনো গর্ভবতী মহিলা বাচ্চা প্রসব করে, সেই সময় দিতে হয় পনেরোশো থেকে তিন হাজার টাকা। এখন এই বিশেষ কথাটি হলো, এই প্রতিবেদনটি দেখার পর ঢাকঢোল বাজিয়ে থাকা সরকারের স্বাস্থ্য বিভাগ কি ব্যবস্থা গ্রহণ করে সেটি হবে লক্ষণীয়।
আজি আমি এজন ৰোগী লৈ মৈৰাবাৰী এফ আৰ ইউত আহিছোঁ, কিন্তু দুৰ্ভাগ্যজনক কথাটো হ'ল মৈৰাবাৰী এফ আৰ ইউখনৰ অৱস্থা চাই মানে সঁচাকৈ মৈৰাবাৰী হিচাপে আজি লাজ লাগিছে। কাৰণ আজি ৰোগীয়ে ৰোগীক তেওঁলোকে টৰ্চ লাইটৰ ব্যৱহাৰ কৰি ৰোগীক চিকিৎসা চিকিৎসা কৰিবলগীয়া হৈছে। মৈৰাবাৰী চিকিৎসালয়খনত তেনেকুৱা মানে লাইটৰ একো ব্যৱস্থা নাই। যদি কাৰেণ্ট গুচি যায়, তাৰ পৰৱৰ্তী সময়ত কোনোবা ইমাৰ্জেঞ্চি পেচেণ্ট আহিলে যে ট্ৰিটমেণ্ট কৰিব, তাৰ কাৰণে নাৰ্ছসকলে, ডক্টৰসকলে টৰ্চ লাইট ব্যৱহাৰ কৰিব লাগে। তেওঁলোকে অত্যাধুনিক মানে যিবিলাক আজি ইনভাৰ্টাৰ বা তেনে আজি কণমানি বাচ্ছা এটা লৈ আহিবলগীয়া হৈছে, এই কণমানি বাচ্ছাৰ তেওঁলোকে ইনজেকশ্যন দিছে, লাইট ব্যৱহাৰ, টৰ্চ লাইট ব্যৱহাৰ কৰিছে। গতিকে এয়া গৰিহণাৰ যোগ্য। আজি আমাৰ স্বাস্থ্যমন্ত্ৰী কেশৱ মহন্ত ডাঙৰীয়া, তেওঁ আমাৰ মৰিগাঁও জিলাৰ অভিভাৱক মন্ত্ৰী হয়। গতিকে মন্ত্ৰী ডাঙৰীয়াক আমি অনুৰোধ জনাম মৈৰাবাৰীবাসী হিচাপে যে এই মৈৰাবাৰী এফ আৰ ইউখনত অত্যাধুনিক যি লাইটৰ ব্যৱস্থা কৰক, ইনভাৰ্টাৰৰ ব্যৱস্থা কৰক, অন্যথা কিন্তু মৈৰাবাৰী বৃহত্তৰ অঞ্চলৰ ৰাইজে ইয়াৰ কাৰণে প্ৰতিবাদ কৰিবলৈ বাধ্য হ'ব। কাৰণ মৈৰাবাৰী একমাত্ৰ বৃহত্তৰ মৈৰাবাৰী অঞ্চলৰ একমাত্ৰ মৈৰাবাৰী চিকিৎসালয়খন, বহুত অঞ্চল এই চিকিৎসালয়খনৰ লগত জড়িত হৈ আছে। গতিকে মন্ত্ৰী ডাঙৰীয়াক পুনৰ অনুৰোধ জনাইছোঁ যে মৈৰাবাৰী এফ আৰ ইউখনত আপোনালোকে সুনজৰ দিয়ক, যিহেতু আপুনি এই মৰিগাঁৱৰে মৈৰাবাৰী অঞ্চলৰ আপুনি অভিভাৱক মন্ত্ৰী। অন্যথা আমি মৈৰাবাৰী ৰাইজ হিচাপে আমি আন্দোলনৰ দৰে কাৰ্যসূচী হাতত ল'বলৈ বাধ্য হ'ম।